হঠাৎ তীব্র মাথা ব্যথা শুরু হলো, চোখে ঝাপসা দেখছেন, আলো, শব্দ সব কিছু অসহ্য লাগছে, তাহলে হতে পারে আপনি মাইগ্রেনের শিকার। আজকে আমরা জানব Zolmitriptan two point five mg অর্থাৎ nomi tablet কিভাবে এই যন্ত্রণাদায়ক মাইগ্রেন থেকে আপনাকে মুক্তি দিতে পারে। Zolmitriptan একটি ট্রিপটান গ্রুপের ওষুধ যা মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার পর খাওয়া হয়। এটি মস্তিষ্কের রক্তনালীগুলোকে সংকুচিত করে মাথা ব্যথা, বমি ভাব, আলো ও শব্দে অস্বস্তি হওয়াকে কমায়। কিভাবে খাবেন? এটি সমস্যা দেখা দিলে খাওয়া শুরু করতে হয়। যদি প্রয়োজন হয় দু ঘন্টা পরে আরেকটি খাওয়া যেতে পারে, তবে মনে রাখতে হবে দিনে দশ এমজির বেশি খাওয়া যাবে না। কিন্তু যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ আছে এবং গর্ভবতী নারী, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।